Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি স্নান করে চলে এসেছি ঘরে। আজকের হচ্ছে দশহারা পুজো। তো আমি বাড়িতে কিভাবে দশহারা পুজো করব সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, আমি একটা দুধ কিনে নিয়ে এসেছি, তারপর দুটো কলা নিয়ে নিয়েছি আর একটু ফুল কিনে নিয়ে এসেছি। ব্যাস, এইগুলো দিয়েই আমি আজকের পুজো করব। আর একটু ঘটিতে গঙ্গা জল নিয়ে নিয়েছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, এটি আমি দুধটাকে ঢালবো। তো দশহারা পুজোতে দশটা ফল দিতে হয়, কিন্তু আমি দশটা ফল কিনতে পারিনি, আমি সেজন্য দুধ কলাই দিয়েছি। তো দেখো, আমি একটা বাটিতে দুধ আর কলা নিয়ে নিচ্ছি। দশহারা পুজোতে কিন্তু মা মনসা দেবীর পুজোতে দুধ কলাটাই হচ্ছে আসল। ফল দাও কি না দাও, দুধ কলাটা কিন্তুই আসল, সেটা দিলেই মা মনসা দেবী খুব খুশি। তো দেখো, বারান্দার মধ্যে আমার তুলসী গাছ আর মনসা গাছ আমি নিজে বসিয়েছি আর ভালো করে জায়গাটা মুছে পরিষ্কার করে নিলাম। তারপর তুলসী গাছে আর মনসা গাছে আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে থানটাকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করে নিলাম। এরপরে দেখো, আমি সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি মা মনসা দেবীকে এবং তুলসী দেবীকে সিঁদুরের টিপ পরাতে হয়, তো সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। তারপরে টবের মধ্যে তিনটে ফোঁটা দিয়ে দি দিয়ে দিলাম এবং তুলসী গাছকেও একই রকমভাবে তিনটে ফোঁটা দিয়ে দিলাম। যেগুলো আমি জানি সেগুলোই আমি করছি। আরও অনেক কিছু নিয়ম আছে, কিন্তু অত কিছু আমি জানি না, যেইটুকুনি জানি সেইটুকুনিই করলাম। তো এবার দুধ কলা দিয়ে দিচ্ছি, মা মনসা দেবীকে একটু স্নান করিয়ে দিচ্ছি দুধ দিয়ে। এরপরে একটা কলা আমি তুলসী গাছের মনসা গাছের পাশেই রাখছি, আর বাকি দুধ আর একটা কলা বাটিতেই দিয়ে দিলাম। তো এইভাবেই আমি কিন্তু পুজোটা করলাম। তো তারপরে আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নেব। বেলপাতা দিয়ে দিচ্ছি, একটু গাঁদা ফুল দিয়ে দিচ্ছি আর জবা ফুল দিচ্ছি। আর জবা ফুলগুলো দেখো সব কুড়ি, এক দুটো ফুল দিয়েছে জবা ফুল, তাও সেটা সম্পূর্ণ ফোটেনি, একদম কুঁড়ি রয়েছে। যাই হোক, সেটাই দিয়ে দিলাম। তো এবার একটু খাবারের বাটিতেও একটু ফুল দিয়ে দিলাম, একটু গাছের মাথাতে ফুল দিয়ে দিলাম। ব্যাস, এভাবেই আমি সাজিয়ে দিলাম মা মনসা দেবীকে। তো ছোটোভাবে বাড়িতে ঘরোয়াভাবে পুজোটা করলাম। এবার একটু মোমবাতি জ্বালিয়ে আরতি করে নিচ্ছি, তারপর একটু ধূপ দিয়ে দিচ্ছি। মা মনসা গাছের কাছে ধূপ দিতে নেই, উনি ধূপ ধুনোর গন্ধ পছন্দ করেন না। যেহেতু আমার ওখানে তুলসী গাছ আছে সেই সেই জন্য তুলসী গাছের পাশেই এক সাইডে কিন্তু আমি ধূপটাকে দিলাম, যাতে মা মনসা দেবীর কাছে না যায়। এক সাইড করে ধূপটা দিয়েছি আমি। তো দেখো, এইভাবেই আমি কিন্তু পুজোটা সেরে নিলাম।
তো বন্ধুরা, ছোট করে বাড়িতে মা মনসা দেবীকে আমি pujo দিলাম দশহরাতে। দশটা ফল দিতে পারলাম না, শুধু দুধ কলা দিয়েই pujo দিলাম, তাতেই আশা করি মা মনসা দেবী সন্তুষ্ট হয়েছেন। তো তোমাদের সাথেও যেটুকু পেরেছি আমি শেয়ার করেছি। তো তোমরা কারা কারা কীভাবে pujo করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। তো এখন প্রায় দুপুর একটা বাজে, তো pujo করে সবে উঠলাম। আর মনসা দেবীকে pujo করার পর বাড়ির ঠাকুরকেও pujo দিয়ে নিলাম। তারপরে আমাদের পাশের বাড়ির একজন কত প্রসাদ দিয়ে গেছে, দেখো ফল টল দিয়ে pujo দিয়েছে, তো প্রসাদ দিয়ে গেছে। চলো আমি এখন সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, এই পুজোটা করব বলে, তো সেজন্য আমি স্নান করে পুজোটা করে নিয়েছি। এখন একটু সন্দেশটা গালে দেবো, একটু প্রসাদটা খেয়ে নিই। তো মা মনসা দেবীর প্রসাদ বলে কথা, সেজন্য একটু গালে দিলাম। তো ছোটোবেলা থেকেই মাকে দেখে এসেছি monosapujo করতে। আর আমার বাপের বাড়িতেই এই monosapujo রয়েছে, আর শ্বশুরবাড়িতেও এই dosohara pujo রয়েছে, দুই বাড়িতেই রয়েছে। তো মা pujo করতো দেখতাম, আর সেই দিনকারে কেউ ভাত খেত না, দই খই মুরগি এসব খেত, চিড়ে আম এইসবই খেত। তো যাই হোক, আমিও সেটাই করলাম। তোমাদের সাথে যেইটুকু পেরেছি শেয়ার করেছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।